এরকম ভালো ভালো ভিডিও আরও নেক্সট টাইম অনেক দেখতে পাবে, তাই জন্য চ্যানেলটি আগে সবার আগে ফলো করতে হবে।
আর খেতে আসতে হলে তো আপাতত আমি কিন্তু কলকাতা থেকে চলে এসেছি বর্ধমানে, আর সেটা কিনা মুনমুনদির মানে রেস্টুরেন্টে, যেখানে কিনা কম টাকাতে অসাধারণ ঘরোয়া খাবার পাওয়া যায়। তো তোমাদেরকে দেখিয়ে দিয়ে যে তো আগে কিন্তু দোকানটা ছিল অন্য জায়গায়, এখন নতুন ঠিকানাতে দোকানটা হয়েছে। তো সেটা আমরা মুনমুনদির কাছে জিজ্ঞাসা করে নেবো এবারে দোকানটা কিন্তু কোথায় হয়েছে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক মুনমুনদির দোকানে।
ও এইটা হচ্ছে কিন্তু মানে বাইরের দিকটা, আর দেখতেই পাচ্ছ এখানে বড় বড় করে কিন্তু লেখা আছে মুসুর রান্নাঘর টু। তো আমরা মুনমুনদির হোটেল জানতাম, ঠিক আছে, মুনমুনদির হোটেল এখানে কিন্তু লেখা আছে ওইটাও। আর এখানে কিন্তু নতুন নাম আবার করা হয়েছে মুসুর রান্নাঘর। আর এখানে দেখতে পাচ্ছ দাদা কিন্তু সবাইকে সার্ভ করছে। আর কিন্তু সেদিনকে খুব বৃষ্টি হচ্ছিল, আর ছিল রবিবার, আমি সেদিনকে যাই। আর এদিকে দেখতেই পাচ্ছ মুনমুনদি কিন্তু খাবার মানে সবাইকে পার্সেল করে দিচ্ছে। আর এটা হচ্ছে কিন্তু মুনমুনদি মানে পুরো মানে এটা যেটা বলা হচ্ছে লিস্ট, মেনু কার্ড যেটা, এখানে কিন্তু সমস্ত রকমের মেনু আর স্পেশাল কম্বো বলে সমস্ত কিছু লেখা আছে। আর এখানে দেখতে পাচ্ছ মুনমুনদি এখন কিন্তু ব্যস্ত আছে। আর এটা মনে হয় মুনমুনদির বাবা। আর এখানেতে মুনমুনদি কিন্তু এখন খাবার পার্সেল করতে ব্যস্ত। আর এখানেতে কি কি খাবার আছে চলো তোমাদেরকে প্রথমে সেটাও একবার দেখায়। তো সবার প্রথমে তোমাদের দেখায় পোলাও। এটা হচ্ছে কিন্তু পোলাও, আর তার মধ্যে কিচমিচ কাজু, আর এখানেতে কড়াইশুঁটি দিয়ে একদম ভর্তি করে রেখেছে মুনমুনদি বড় গামলায় করে। আর এখানে আছে মিক্সড রাইস, যেটা কিনা ডিম চিকেন একদম ভর্তি। আর এখানে আছে কিন্তু চিলি চিকেন, আর বড় বড় সাইজের চিলি চিকেন। আর এখানে কিন্তু আছে চিকেন কষা, আর ছিল মটন কষা। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে চিকেন কষা, আর ওখানে আছে মটন কষা। এবার চলো একটু রিভিউ নেওয়া যাক যে খাবারটা কেমন।
বল, মুনমুনদির হাতে রান্না খেয়ে মানে কেমন লাগছে?
একদম জেনুইন বলতে হবে কিন্তু।
হ্যাঁ, জেনুইন বলছি, হ্যাঁ,
জেনুইন বলছি, ভালোই লাগছে। বাসন্তী পোলাওটা জাস্ট অসাধারণ।
কি কি নিয়েছিস আমরা, কি কি আপাতত নিয়েছিস সেটা বল।
এটা নিয়েছি বাসন্তী পোলাও আর দু পিস চিকেন কষা।
বাহ,
এতটাই সফট,
সব বাহ। আর মুখে দিলেই গলে যাচ্ছে তাই তো? একটু খেয়ে বল, খেয়ে একটু রিভিউটা একটু বল যে কেমন লাগছে। দারুণ। পোলাওটা খা, ঠিকঠাক আছে একদম। বাহ, এই হচ্ছে কিন্তু মুনমুনদির রান্নাঘর, আর ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ। এই যে বাসন্তী পোলাও আর চিকেন কষা নিয়ে নিলাম। তোরা খেয়ে রিভিউ দেবো যে কেমন। এই প্রথমবার এলাম দোকানে। ব্যাস।
বাহ, এই যে পেয়ে গেলাম মুনমুনদির হাত থেকে চিকেন কষা আর বাসন্তী পোলাও। তো এই যে দেখতে পাচ্ছ মুনমুনদির কাছ দিয়ে কিন্তু নিয়ে নিয়েছি চিকেন কষা, এখানে দু পিস চিকেন আছে, আর এই যে বাসন্তী পোলাও আছে। আর এবারে টেস্ট করবো, খেয়ে বলবো যে কেমন হয়েছে। তো চলো সর্বপ্রথমে খাওয়া যাক। তো এই যে হচ্ছে চিকেন, চিকেন তো হাত দিয়ে খেতে হয়।
হুম, অসাধারণ। খাবার কেমন লাগছে দাদা?
অসাধারণ খাবার, পুরো ঘরোয়া খাবার, কোনো রিচের কোনো ব্যাপারই নেই।
হুম, ঘরোয়া খাবার।
আর দেখতে পাচ্ছ আমাদের কলকাতায় কিন্তু এখন যেটা হচ্ছে বিরিয়ানির চালের চাল ইউজ করা হয়, কিন্তু মুনমুনদির কাছে আমি পেলাম, মানে যে চালটার নাম আমি খালি ভুলে যাই, গোবিন্দভোগের চালে, ভাই ঠিক বলেছে, গোবিন্দভোগের ছোটো ছোটো চালের একটা কি সুন্দর গন্ধ আছে।
গোবিন্দভোগ।
তো অ্যাকচুয়ালি কিন্তু এই চালেরই হয়, আমি যতটা জানি ছোটোবেলা থেকে শুনে এসেছি, বাসন্তী পোলাও হলে ছোটো ছোটো গোবিন্দভোগের চালের হয়, আর তার সাথে চিকেন কষা দুর্দান্ত, মানে কিছু বলার নেই। তো চলো আমি খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই কিন্তু ফলো করতে ভুলো না, ঠিক আছে? আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চলো টাটা বাই।
रुको जरा, सबर करो।
মুনমুনদি এখন বাজে তিনটে, এখন তাহলে কি খাওয়া দাওয়া সব শেষ তাই তো?
সব শেষ, এবার বাড়ি যাচ্ছি, গুটাচ্ছি এবার আস্তে আস্তে সব।
বাহ, এখান থেকে বাড়ি কত দূর মুনমুনদি?
পাঁচ মিনিট।
পাঁচ মিনিট। তো দেখতেই পাচ্ছ মুনমুনদি এখানে কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে, আর কিচ্ছু নেই, খালি মনে হয় রাইস শেষ, খালি একটু চিলি চিকেন আছে, আর এখানেতে কি আছে, খালি চিকেন আছে তাই তো, আর মটন হয়তো একটু আছে তাই তো, আর rice complete.
চিকেন হ্যাঁ, Rice complete, rice সব এক্সট্রা এক্সট্রা নিয়ে গেছে আজকে।
বাহ, আবার কখন আসা হবে দোকানে?
আবার সন্ধ্যাবেলা সাতটা।
সন্ধ্যা। আর রুটি রুটি কি এখানেই তৈরি করো নাকি না
রুটিটা এখানে তৈরি হয়, বাদ বাকি সব বাড়ি থেকে তৈরি হয়।
সব বাড়ি থেকে? বাহ, দেখতেই পাচ্ছি কিন্তু মুনমুনদি এখন তিনটে বাড়িতে চলেছে আর সব কমপ্লিট একদম। এই যে আমাদের ফাঁকা হয়ে গেছে, আর আমি যখন এসেছিলাম তখন কিন্তু প্রচণ্ড ভিড় ছিল।
ঠিক আছে,
তো চলো টাটা বাই। মুনমুনদি কিছু বলবে?
সবাই চ্যানেলটিকে ফলো করো, লাইক করো, এরকম ভালো ভালো ভিডিও আরও নেক্সট টাইম অনেক দেখতে পাবে। তাই জন্য চ্যানেলটি আগে সবার আগে ফলো করতে হবে।
আর খেতে আসতে হলে মুনমুনদির দোকানে কিন্তু অবশ্যই আসতে হবে, ঘরোয়া খাবার একদম তাই তো, বর্ধমান আসতে হবে তাই তো মুনমুনদি হোটেলে।
মন্দির হোটেলে বর্ধমান আসতে হবে।
চলো টাটা বাই।